পাঠ করছি কবি গোলাম রসুলের লেখা প্রভু। বেদনার দুটি হাত ধরে আমাকে রাস্তা পার করে দাও প্রভু। তোমার অর্ধেকের বেশি আকাশ কালো, বৃষ্টি হতে পারে রাতে। এখনো নক্ষত্রের মৃদু মৃদু আলো স্পর্শ করছে আমার আঙুল। মৃত রাস্তা আর মাঠের ওপর আধখানা তারা, তারা নিচে আমাকে আর একবার তুমি ক্ষমা করে দিও প্রভু। যদি বৃষ্টি না হয় এই রাতে, পাতার ভেতর রাত্রি, ঠান্ডায় জমে যাচ্ছে চোখ, জোনাকির আলো থেকে জেগে উঠছে শুধু অন্ধকার, রাস্তা ডুবে আছে গ্রামে। পাথরের কান্না আমি শুনেছিলাম সেই জলের ভেতর সব গাড়ি চলে গেলে। পাগলামির সাতটা রং, সমুদ্রের উজ্জ্বল লবণ, নোংরা বিছানার গন্ধ, দুষ্টু মেয়ের হৃদয়, সুন্দর ছড়িয়ে পড়ল দিনের একঘেয়েমি আলোয়।